আসসালামু আলাইকুম, Shadow E-Bike-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ নাইমুদ্দিন, Shadow E-Bike-এর ম্যানেজার। আমি আজকে আপনাদেরকে যে দুইটা বাইক দেখাচ্ছি, এটা হচ্ছে Shadow Partner, সব থেকে আমাদের বড় সড়ো এবং শক্তপোক্ত মজবুত এই বাইকটি। 72 volt 20 ampere battery, 1000 watt differential motor, waterproof, alloy aluminium rim, 350/10 tyre, সামনে পিছনে সবগুলো আমাদের 350/10 tyre, tubeless. দেন পিছন থেকে পিছনের গেট আপটা দেখেন অনেক সুন্দর। এখানে আমি আজকে দুইটা বাইক মূলত আপনাদের সামনে নিয়ে আসছি। এইটার কালার আছে, এটার কালার তিনটা colour available, grey, red, black. তো এখানে ব্ল্যাক আর গ্রেটা নিয়ে আসছি। তো এই বাইকটি কিন্তু অনেক বড়, অনেক বড়, অনেক বড় এবং লাইটিংটা সব থেকে জোস কিন্তু লাইটিংটা দেখেন কত সুন্দর যে লাইটিং। এটা হচ্ছে পার্কিং, হেডলাইট, ইন্ডিকেটর সব কিছু LED colourful. আর এদিকে দেখেন আমরা র্যাপিং করে রাখছি, এটা আজকে চলে যাবে, এই কারণে এটা র্যাপিং করে রাখছি। এই তো এগুলো না আমাদের অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, আপনারা শুধু অর্ডার করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি এই গাড়ি দুটো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো এখন। এটা 72 ভোল্ট 20 এম্পিয়ার ব্যাটারি, যেটা আগেই বললাম। আর এটা যদি আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাই, ভিডিওটা একটু লং হবে, সবাই একটু কষ্ট করে হলে শুনুন। হ্যাঁ, তার সবার আগেই আমি একটা বিষয় জেনে দিই আপনাদেরকে, আমাদের সবগুলো বাইকেরই কিন্তু দাম বলা থাকে। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে আপনাদের বাইকের দাম আমরা পাই না, তো মূলত ভিডিওটা স্কিপ করলে পাবেন না, একটু দেখলেই কিন্তু পেয়ে যাবেন। এই বাইকের দাম 1,35,000 টাকা, অফার প্রাইস 5,000 টাকা ডিসকাউন্ট চলতেছে। 5,000 টাকা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন এটা। আর ঈদ কালেকশন, এই ঈদের মধ্যে আমি একটা অফার দিয়ে দিচ্ছি। এই রমজান 15 আর 16 রমজান, 16 রমজান থেকে ঈদ পর্যন্ত, ঈদের আগ মুহূর্ত পর্যন্ত এই বাইকটির দাম রাখা হবে 1,25,000 টাকা, একদম 1,25,000 টাকা। এখানে কোনো কথা বলা যাবে না, একদম 1,25,000 টাকা, একদম ধামাকা অফার, ধামাকা ঈদ অফার 1,25,000 টাকা। তো যারা নিতে ইচ্ছুক, এই বাইকের আমাদের তিনটা কালার আছে, তারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। এখন আমি বিস্তারিত বলে দিচ্ছি, আমি আবারও লাস্ট আর একবার বলে দিই, এই বাইকের দাম কিন্তু নর্মালি 1,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকে। তো এই ঈদ উপলক্ষে একদম একদম 1,10,000 টাকা, মানে একবার 10,000 টাকা আপনাদের ডিসকাউন্ট, আপনারা পেয়ে যাচ্ছেন 1,25,000 টাকায়। এখানে আর কোনো কথা বলা যাবে না, এই আর কি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এটা LED কালারফুল Display দেখতে পাচ্ছেন, এটা কিন্তু LED। এটা স্পিড শো করবে কত কিলোমিটার বেগে চলতেছে, এইটা চার্জিং শো করবে, চার্জ শো করবে। আর এটা হচ্ছে কত ভোল্ট, 72 ভোল্ট এটা শো করতেছে। তো যাই হোক, এটা 72 ভোল্টের গাড়ি। এটা যেহেতু র্যাপিং করে এটাতে একটু কম বোঝা যাবে, আমি এইটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এটা দেখেন সামনে একটা পকেট আছে, এটাতে কিন্তু আপনারা অনায়াসে মোবাইল ফোন রেখে সুন্দরভাবে চলাফেরা করতে পারবেন। এরপর এটার মেডেলটা যে স্পেসটা পা রাখার, এটা কিন্তু অনেক বড়। এটাতে আপনার 50 কেজি 100 কেজি চালের বস্তা আপনারা অনায়াসে রাখতে পারবেন আর সুন্দরভাবে চলাফেরা করতে পারবেন। আর এইদিকে দেখেন, আমি যদি আপনাদেরকে সামনের অংশ যদি দেখাচ্ছি, সামনেই দেখাই। প্রথমে যদি আমি ডান হাতে দেখাই আপনাদেরকে, ডান হাতের গ্রিপটা, এটা হচ্ছে পিক আপ, এক্সেলেটার, এটা পিক আপ, এটা হচ্ছে 1 2 3, এটা স্পিড। আমি আবার একটু জুম করে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে 1 2 3, এটা স্পিড। আর এটা ড্রাইভ মোড, reverse মোড, অর্থাৎ ড্রাইভ সামনে যাবে, reverse পিছনে আসবে। আর এটা হচ্ছে ইন্ডিকেটর, পার্কিং সুইচ। বাম হাতে যদি আমি দেখাই আপনাদেরকে, বাম হাতে এটা হচ্ছে আপার ডিপার, হেডলাইট, আপার ডিপার সুইচ, এটা ইন্ডিকেটর। যদি একটু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে এই যে ইন্ডিকেটর দিয়েছি, এটা ইন্ডিকেটর, এটা হচ্ছে হর্ন। সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। সাউন্ড কোয়ালিটিটা কিন্তু হেভি এবং অনেক সুন্দর। আর এরপর যদি আমি দেখাই, সিটের নিচে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকে সিটের নিচে। তো সিটটা খোলার জন্য আমি সিটটা এটার মধ্যে খুলে দেখাচ্ছি। এটাতে একটু ওই এটার মধ্যে আমি দেখাই কমপ্লিটলি, যেটা এটার মধ্যে দেখাচ্ছি। এই সিটের জন্য চাবি বাম পাশে একটা প্রেস করতে হবে, দেখবেন যে সিটটা খুলে যাবে। সিটটা খুলে যাওয়ার পর দেখেন এখানে কিন্তু আপনার চার্জার পাবেন, বাইক কভার পাবেন, হেলমেট পাবেন, এগুলো কিন্তু গিফট হিসেবে থাকতেছে। এটা দেখেন এখানে কত জায়গায় স্পেস, এটাতে কিন্তু অনায়াসে আপনারা ল্যাপটপ বা যে কোনো ডকুমেন্টস অথবা আপনাদের পার্স সুন্দরভাবে রাখতে পারবেন। আর এখানে দেখেন একটা, এই জায়গায় একটা দেখেন যে সার্কিট ব্রেকার আছে। এই সার্কিট ব্রেকারের কাজ হচ্ছে আপনারা যখন লং টাইমের জন্য কোথাও যাবেন, সেক্ষেত্রে আপনারা ফুল চার্জ করে এটা অফ করে রাখবেন, ফুল চার্জ করে অফ করে রেখে চলে যাবেন, তাহলে আপনার ব্যাটারির উপর কোনো হ্যাম্পার পড়বে না, ব্যাটারিটা ভালো থাকবে সবসময়ের জন্য। আর এটা আরেকটা উদ্দেশ্য হচ্ছে আপনি গাড়ি চলাকালীন সময় কোনো ফল্ট হলে অটোমেটিক এটা পড়ে যাবে, তাহলে যে পাঁচটা সমস্যা হবে শুধু ওই পাঁচটাই সমস্যা, আদারের জন্য কোনো সমস্যা হবে না। আর এখানে পিছনে দেখেন, পিছনে কিন্তু একটা হেলনা আছে প্লাস কেরিয়ার আছে। এটা হচ্ছে কেরিয়ার দুই সাইডে, আর এটা হেলনা। হেলনায় হেলান দিয়ে কেরিয়ার ধরে রাখতে পারে, পিছনে যে মুরব্বী বা ছোট বাচ্চা কাচ্চা বসবে।
আর দেখেন আমাদের যে পিছনে যেটা মোটর ঢাকনার যে সিস্টেমটা, এটা কিন্তু আর অন্য কোথাও পাবেন না, অনলি আমরাই কেবলমাত্র এটা মডিফাই করে বানাই দিয়েছি, যাতে আপনাদের মোটরটা সুরক্ষিত থাকে, ধুলোবালি থাকে। আর আমাদের দেখেন মোটরটা কিন্তু দেখেন ওয়াটারপ্রুফ মোটর, এটা ভিতরে সিল করা করা। আর আমাদের দেন এয়ারব্যাগ সাসপেনশন, পিছনে কিন্তু এয়ারব্যাগ সাসপেনশন দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অনেক স্মুথলি জ্যাম করবে, সাসপেনশন অনেক শক্তিশালী এয়ারব্যাগ সাসপেনশন। আর আমাদের টায়ারগুলো কিন্তু 350/10 টায়ার, এটা অ্যালয় অ্যালুমিনিয়াম রিম, এটা কিন্তু সহজে জং ধরবে না। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এটা অ্যালয় অ্যালুমিনিয়াম অনেক চকচক করবে, এটা কখনোই জং ধরবে না। আর এটা টিউবলেস টায়ার 350/10 টায়ারের সাইজটা হচ্ছে দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, 350/10, 350/10 টায়ারের সাইজ। আর এটা হাইড্রোলিক ডিস্ক ব্রেক, সামনে ডিস্কের যে প্লেটটা দেখেন কত পুরুত্ব এবং কত মোটা, এটা কিন্তু অনেক শক্তিশালী। অন্যান্য কোম্পানিতে আমরা দেখি এটা অনেক পাতলা, এটা কিন্তু অনেক মোটা। আর এটা মাডগার্ডগুলো কিন্তু ফাইবার প্লাস্টিক, অনেক শক্তিশালী, এটা বাইকে যে প্লাস্টিকগুলো ব্যবহার করা হয়। তো দেখেন এই Shadow পার্টনার, আপনাদের যাদের এই বাইকটা পছন্দ, আমাদের কিন্তু আর অনেক কালেকশন আছে, অনেক বাইক আছে। তো যাদের এই Shadow পার্টনার পছন্দ তারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন অথবা আমাদের ফ্যাক্টরি। আমাদের শোরুমের ঠিকানা Dhaka Kamalapur Mugda Stadium, স্টেডিয়ামের 139 নম্বর দোকান। আর আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে Narayanganj Rupganj Rupshi সিটি মিল 2 নম্বর গেটের পাশে। আর স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে সরাসরি কথা বলে ভিডিও কলের মাধ্যমে দেখেও বাইকটি নিতে পারেন। আমি লাস্ট আরেকবার বলে দিচ্ছি, এই বাইকের দাম 1,35,000 টাকা। এই বাইকটির দাম 1,35,000 টাকা। তো এটা একদম ঈদ কালেকশন, যে ঈদের অফারটা, যেটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি, বাংলাদেশে আর কোথাও পাবেন না। 10,000 টাকা ডিসকাউন্ট, একবারই 10,000 টাকা ডিসকাউন্ট, 1,25,000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের এই বাইক। সঙ্গে পাচ্ছেন আপনি bike cover, helmet, tool box, remote set. আর এটা আমাদের কোম্পানির পক্ষ থেকে একটা কিন্তু টি শার্টও পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্ত। আর আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এই সাইডে দেখেন আমাদের শেড, যেটা হচ্ছে গোডাউন, স্পেয়ার গোডাউন। আর এই পাশে যেটা আছে এটা কিন্তু আমাদের বাইক কোয়ান্টিটি বাইক অ্যাভেলেবেল, বা এটা কিন্তু অনেক বড় লম্বা শেড।
গাড়িটি অত্যন্ত শক্তিশালী। গাড়িটি ব্যাগেও চলে।
বাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shadow E-Bike থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন Shadow Partner3 model, অত্যন্ত চমৎকার এবং বাংলাদেশের সবচেয়ে সেরা electric three wheeler scooty আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন সামনের লাইটগুলো অত্যন্ত চমৎকার এবং পার্কিং লাইটগুলো এবং ফেসটা দেখেন বাঘের মতো। এখানে অনায়াসে দুজন এবং বাচ্চা সহ তিনজন চড়তে পারবেন। এগুলো ডিফারেন্সিয়াল মোটর, অত্যন্ত শক্তিশালী। আপনারা অনায়াসে দুজন তিনজন ফ্লাইওভারে উঠতে পারবেন এবং নামতে পারবেন। পিছনে দেখেন, এটা গাড়ি হলো পার্টনার রেড কালার। পিছন থেকে লুকসটা দেখেন অসাধারণ, অসাধারণ। মোটর দেখা যায় না অন্যান্য গাড়ি যেখানে হলো আপনার অটোরিকশার মতো, এটা ঠিক ব্যতিক্রম। আর আমাদের মডেল হলো, ব্র্যান্ড নেম হলো Shadow E-Bike, মডেল হলো Shadow Partner3, model name হলো Shadow Partner3। আপনারা যদি এটার নাম জিজ্ঞেস করা হয় বলবেন Shadow Partner3। দেখুন স্প্রিং, পিছনের যে shock absorber, airbag shock absorber অনেক স্মুথ, এবং পিছনে হলো অ্যালয় রিম 350/10, অত্যন্ত মজবুত এবং দীর্ঘস্থায়ী 5-7 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন এই টায়ারগুলো। সামনে আছে হাইড্রোলিক brake, পিছনে ড্রাম brake. দেখেন কত সুন্দর শক্ত এবং মজবুত কোয়ালিটি সম্পন্ন হাইড্রোলিক brake. দেখেন লাইটগুলো, পার্কিংটা দেখে একটু রোদ, তারপরে দেখেন ঝকমক ঝকমক করতেছে। লাইটটা কত গর্জিয়াস। Shadow E-Bike, পিছনে হেলনা আছে, পিছনে বাচ্চা বা মহিলা কেউ বসলে সিকিউর ফিল করবে, পড়ে যাবে না, পড়ে যাওয়ার কোনো ভয় নাই। আছে এলসিডি Display, অত্যন্ত চওড়া, এবং এখানে দেখেন কত মিটার স্পিডে চালাবেন সেটা এখানে দেখা যাচ্ছে। এবার এটা চার্জ কতটুকু আছে না আছে যেটা দেখে আপনি চলাচল করতে পারবেন মোবাইলের মতো। গাড়ি রাস্তায় বন্ধ হওয়ার কোনো সুযোগ নেই, এবং কতটুকু চার্জ আছে সেটাও আপনি এখানে দেখতে পাবেন। এটা হলো হেডলাইট, এই পার্কিং হেডলাইট। এখানে আছে হর্ন, এটা আছে ডানে বামে ইন্ডিকেটর লাইট। এখানে ইন্ডিকেটর গুলো জ্বলছে, ডানে মুভ করলে ডানেরটা জ্বলবে, বামে মুভ করলে বামেরটা জ্বলবে। পায়ে কোনো কাজ নেই, যাদের পায়ে সমস্যা তারা অনায়াসে চালাইতে পারবেন, যে কেউ ইউজ করতে পারবেন। এটা হলো পিছনের brake, বাম হাতের brake, লুকিং গ্লাস পিছনে দেখতে পারবেন।
ডান হাতে brake, এবং এখানে আছে আরো আপনি গাড়ি যে কোনো জায়গায় পার্ক করতে পারবেন, হ্যান্ড brake. গাড়ি এটা এখানে যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকটা চাপ দিলেই এখানে লক হয়ে যাবে, গাড়ি আর সামনের দিকে যাবে না। যে কোনো উঁচু নিচু ঢালের মধ্যে গাড়িটা রাখতে পারবেন। সামনে দেখেন যে ওয়াটার বোতল রাখতে পারবেন বা গুরুত্বপূর্ণ কিছু রাখতে পারবেন। এবং এটার পিছনে আছে প্রশস্ত সিটের নিচে প্রশস্ত জায়গা, যেখানে ডকুমেন্ট থেকে শুরু করে চার্জার টার্জার অনেক কিছু রাখতে পারবেন। এখানে আছে রিমোট, দুটো রিমোট। এটা দিয়ে চাবির বিকল্প হিসেবে এটা দিয়ে অন করতে পারবেন। এটা হলো লক বাটন, রিমোট লক। রাস্তা যে কোনো জায়গায় পার্কিং করে রাখলে আপনি যেরকম লক করে রাখেন গাড়ি আর চড়ে নিতে পারবে না। এটা হলো আনলক বাটন। অত্যাধুনিক যত সুবিধা আছে সকল সুবিধা এখানে আছে। আছে দুটি চাবি এবং দুটি রিমোট। এক সেট বাসায় রেখে দিবেন, আর এক সেট চালাবেন। এটা হলো চার্জার, চার্জার দিয়ে দেওয়া হবে। সামনে ফুট ফাঁকা জায়গা আছে, এখানে ফুট রেস্ট দেওয়া আছে। এটা আপনি পিছিয়ে আপনি ইউজ করবেন। আর এটা হলো সার্কিট ব্রেকার সুইচ, অর্থাৎ হাই ভোল্টেজ লো ভোল্টেজের কারণে এটা অটোমেটিক অফ হয়ে যাবে যখন আপনার মোটর কোনো সমস্যা হবে না। আপনি গাড়িকে অন করে তারপর আপনি ড্রাইভ করবেন। আমাদের মোটরগুলো অত্যন্ত শক্তিশালী, আপনার যে কোনো খাড়া এমনকি ছোটোখাটো টিলা বা পাহাড়ও আপনি বাইতে পারবেন। গাড়িটা আবার দেখুন, অত্যন্ত চমৎকার। আমাদের এটার মধ্যে আছে তিনটি কালার, একটি রেড ব্ল্যাক, আর একটা ফুল কমপ্লিট ব্ল্যাক, আর একটা হলো গ্রে কালার। এই গাড়িটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, কল করে বিস্তারিত জেনে নিন। আমাদের অফিসের ঠিকানা হলো শোরুম, যেটা Kamalapur Mugda স্টেডিয়ামের যে কোনো জায়গা থেকে টিটিপাড়া নামবে, টিটিপাড়া নামলেই যে স্টেডিয়ামটা দেখতে পাবেন সেই স্টেডিয়ামের 139 নাম্বার। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের Factory, সিটি মিলে 2 নম্বর গেটে আসবেন, Rupshi Rupganj এর সিটি অয়েল মিলের 2 নম্বর গেটে এসে হলো আমাদের Factory. এটা হলো আমাদের Factory ঢোকার গেট। সবাইকে ধন্যবাদ। এছাড়াও আমাদের অনেকগুলো মডেল আছে। এটার প্রাইস হলো 1,38,000 টাকা, 1,38,000 টাকা। এটার প্রাইস হলো 1,38,000 টাকা। আমরা সারা বাংলাদেশ মাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং এর মাধ্যমে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। সবাইকে ধন্যবাদ।